রব বলেছেন, ও বান্দা, লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, তোর সঙ্গে কথা বলার জন্য আমি রাত্রবেলা ঘুমাই না, সারা রাত জেগে থাকি। কখন উঠবি, কখন একবার আমাকে ডাক দিবে, আমি তোর সঙ্গে কথা বলতে চাই। আর তুমি দেখো ঘুমিয়ে। প্রেম তো করেছিলেন আমার রসুল, এজন্য আমার রসুলকে আমার আল্লাহ মাঝে মাঝে ডাক দিয়ে বলতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফাআনজির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া সিয়াবাকা ফাতাহির। ও চাদরওয়ালা চাদর খোলো, ও কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। ও বন্ধু হাবিবুল্লাহ, তুমি খাদিজার সঙ্গে শুয়ে আছো, খাদিজাকে কম্বলের নিচে রাইখা দাও, ফাতেমাকে আরেক জায়গায় শুয়ে দাও। বন্ধু একটাবার ঘুম থেকে উঠো, তুমি কম্বলের নিচে, রব আরশে আজিমের উপরে ভাল লাগে না, একটাবার ঘুম থেকে উঠো, সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা বলে ডাক দেও। আমি রব কথা দিলাম আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব, হাজির। রব তো তার নাম, রব তার নাম। সে তোমার দরজায় সে ডাকছে, তুমি তার ডাকে সাড়া দিচ্ছ না। রব তো বলছেন, ও বান্দা শোনো, তোমাকে বলছি কি, আল্লাহ 19 জন ফেরেশতা দিয়া সারা দিন তোমাকে সিকিউরিটির ব্যবস্থা করেন। তুমি যখন ঘুমিয়ে যাও, তোমার নাকের ছিদ্র খোলা, কানের ছিদ্র খোলা, মুখের ছিদ্র খোলা, শরীরে আরো বহুত ছিদ্র খোলা, চাইলে পোকামাকড় ঢুকতে পারে। আল্লাহ 19 জন ফেরেশতা দিয়া দাঁড় করাইয়া বলছেন, ও ফেরেশতারা, বান্দা হয়তো আমাকে চিনে না, আমি তো আমার বান্দাকে চিনি, তোমরা সারা রাত্র আমার বান্দাকে পাহারাদারি করো। কোন সুবহান। রবকে, রবকে, সেই রবকে চিনো না, রবকে চিনো। রব কার নাম শোনো যুবক, রব কার নাম শোনো। রব তোমাকে তৈরি করেছেন কেমনে? যখন তোমার মা জানে না কার সঙ্গে তোমার মায়ের বিয়ে হবে, তোমার বাপ জানে না কার সঙ্গে তোমার বাপের বিয়ে হবে, তুমি কোথায় ছিলে কেউ জানে না। রব তো বিয়ে করিয়ে তোমাকে আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন। যখন তোমার আমার মা মেলামেশা করেছে, এক ফুটা নাপাক পানি যখন মায়ের রেহেমে গিয়েছে, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন, ও ফেরেশতা যা, আমি দুনিয়ার জমিনে আব্দুল্লাহকে আনতে চাই, আমি আব্দুর রহমানকে আনতে চাই, আমি আবুল কাসেমকে আনতে চাই, আমি তৈয়ব তাহেরকে আনতে চাই, যাও তোমরা মায়ের রেহেমে এক ফুটা নাপাক পানি আছে, নাপাক পানিকে জমাট করো, জমাট করো, রক্ত বানাও। দুইজন ফেরেশতা এসে জমাট করলেন। আল্লাহ বলছেন তোমাদের দায়িত্ব শেষ। আরো দুইজন আসছেন, আল্লাহ আমরা করব কি? তোমরা এটাকে রক্তকে জমাট বাঁধা রক্ত বানাও। জমাট বানানো হলো। আল্লাহ আমাদের কাজ কি? তোমাদের কাজ শেষ। আল্লাহ বলছেন ও ফেরেশতারা আরো দুইজন যাও, এই রক্তকে জমাট বাঁধাকে তোমরা এখন হাড্ডি বানাও। কি বানাও? আল্লাহ হাড্ডি বানালাম। আল্লাহ বলছেন যাও, তোমাদের কাজ শেষ। আরো দুইজন ফেরেশতা পাঠায় দিয়েছেন, যাও ওই হাড্ডিতে লাহমা গুস্ত লাগাইয়া দাও। গুস্ত লাগানো হয়েছে, যাও। আরো দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ আমরা করব কি? যাও ওর হাত পা নাক কান মুখ সব ঠিক মতো করো। করলাম। আল্লাহ এখন কি করব? আল্লাহ বলছেন তোমাদের কাজ শেষ। এইভাবে তোমাকে আমাকে বানাইয়া এরপরে বলছে আল্লাহ ওর মুখ কোথায় দিব, নাক কোথায় দিব, কান কোথায় দিব? আল্লাহ বলছেন তোমরা জানো না, আমি আমার বান্দাকে বলছি কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা 3 এর মধ্যখানে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর করে মানুষ বানাইছি। ও ফেরেশতারা তোমাদের কাজ শেষ, এখন বান্দাকে বানাবো আমার হাত দিয়া। এই রবকে কেমনে বইলে যাও, রবকে কেমনে বইলে যাও? এজন্য আমার বন্ধুগণ, এই রবকে চিনি আপনি যদি 8 গুণ অর্জন করে সমাজের ভিতরে চলতে পারেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন বান্দারে, ইন্তেকাল করলে তোমাকে দারুস সালাম নামক জান্নাতে নিয়ে যাব। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন। এক ব্যক্তি আমার নবীকে হত্যা করবার জন্য রসুলের দরবারের দিকে যায়, হাতের মধ্যে তরবারি নিয়েছে, আমার নবীকে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া দিবে। আমার রসুল বসে আছেন, আগন্তুক আস্তে আস্তে করে নবীজির কাছে পৌঁছে গিয়েছে। নবীজির কাছাকাছি কেউ পৌঁছে যাওয়ার পরে আমার নবীজি দাঁড়িয়ে যেতেন, কুশল বিনিময় করতেন। ওই বেচারা তো তরবারি নিয়ে গিয়েছে আমার নবীকে মারবার জন্য। আমার নবীর চরিত্র কেমন একটু চিন্তা করেন, আর আপনার আমার চরিত্র কেমন একটু চিন্তা করেন। আল্লাহ রসুল যখন একজন ব্যক্তিকে দেখলেন, তিনি দাঁড়িয়ে গেলেন। লোকটার হাতে ছিল তরবারি পিছনে রাখা, নবীজিকে আঘাত করবে। নবীজি লোকটাকে দেখে জড়াইয়া ধরলেন, কপালে চুম্বন করলেন, বুকের সঙ্গে জড়ালেন আর বললেন, ভাই রে, তুমি কেন আমার কাছে এসেছো, কি জানতে চাও? লোকটা আশ্চর্য হয়ে গেল, আমি মুহাম্মদকে হত্যা করতে আসলাম, দুনিয়ার জমিন থেকে উঠাইয়া দিতে আসলাম, আমার সঙ্গে কত ভালো ব্যবহার করেছে, এই লোকটার মুচকি হাসি দেখলে তো কলিজা ফেটে যায়, কেনই বা আমি তাকে মারতে আসলাম। লোকটা যে রসুলকে মারতে এসেছিল তা কিন্তু সে বলে গেল। আমার নবী বুকের সঙ্গে জড়াইয়া ধরলেন আর বুকের সঙ্গে লাগাইয়া চাপ দিলেন। লোকটা চলে গেল, রসুলের সঙ্গে কথা পর্যন্ত বলল না। দীর্ঘ কয়েকদিন চলে গেল। ওই লোকটা তাকাইয়া দেখে ঘরের ভিতরে যাওয়ার পরেও 1-2 সপ্তাহ চলে গিয়েছে, কিন্তু আমার নবী তাকে যে বুকের সঙ্গে চাপ দিয়েছিলেন, ওই সময় যে জান্নাতি মিশকে আম্বরের ঘ্রাণ বের হয়েছে, 2 সপ্তাহ হয়ে গেছে, ওই আগন্তুকের শরীর থেকে এই সুঘ্রাণ যায় না।
আশ্চর্য হয়ে গেল, কার সঙ্গে আমি মোলাকাত করেছি, কাকে মারবার জন্য উদ্যত হয়েছি, সে কেমন ছিল। হঠাৎ করে একদিন স্বপ্নে দেখতেছে রসুলের সঙ্গে তার দেখা হয়েছে, আর সে নবীজির সঙ্গে জান্নাতে চলে যায়। যেই ব্যক্তি আমার নবীকে মারবার জন্য আসলো, পরের দিন ঘুম থেকে উঠে আমার নবীর কাছে পৌঁছে গেল আর ডাক দিয়ে বলছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ওই দিন আপনাকে মারবার জন্য গিয়েছিলাম, আজ আপনার কাছে এসেছি মারবার জন্য না। ওই দিন আপনি যে চরিত্র আর আদর্শ দেখিয়েছেন আমি অভিভূত হয়েছি। আপনাকে ওখান থেকে যাওয়ার পরে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, আপনার কাছে এসেছি, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। নবীজি বলেছেন, আমার দরওয়াজা খোলা, কেউ যদি গোটা জিন্দেগি আমাকে কষ্ট দেয় আর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, মুসলমান হওয়ার সাথে সাথে তার গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যায়। ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ব, শর্ত আছে। নবীজি বললেন, বাবা কালিমার সঙ্গে শর্ত কি? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ব ঠিকই, কিন্তু আমি জিন্দেগিতে নামাজ পড়ব না। কি পড়ব না? আমি কালিমা পড়ব কিন্তু নামাজ পড়ব না। আমাদের মতো কট্টর যদি আমার নবী হতেন, থাপ্পড় দিয়ে বের করে দিতেন, বলতেন বাইরে কালিমা পড়বেন নামাজ পড়বেন, ইসলামের দরকার নাই। আমার নবী কেমন ছিলেন, কেমন আদর্শের ছিলেন, তার কথা হলো কাছে আসো, আরো কাছে আসো, এক সময় তোমার ভুল ভেঙে যাবে, এক সময় তুমি ভালো মানুষ হয়ে যাবে। এই জন্য মসজিদ থেকে বের করে দেওয়ার কথা বলছি না, কাছে নিয়ে আসেন। নবীজি বললেন, বাবারে কালিমা পড়ো আপত্তি নাই, নামাজ মন চাইলে পড়বা, মন না চাইলে পড়বা না, আপত্তি নাই, আগে কালিমা পড়ে মুমিন হয়ে যাও। কোন সুবহানাল্লাহ। যুবকটা কালিমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু নামাজ পড়ে না। এভাবে অনেক দিন চলে গিয়েছে, মসজিদে নামাজে যায় না। দীর্ঘ কিছুদিন পরে চিন্তা করে, নামাজের সময় কোনো মুসলমান বাড়িতে থাকে না, সবাই তো মসজিদে চলে যায়। তার মনে খায়েশ জাগলো, আমিও তো মুসলমান, আমি কেন বাড়িতে থাকবো, আমিও তো নামাজের সময় মসজিদে যেতে পারি। ওই যুবকটা দৌড়াইয়া নামাজের সময় মসজিদে গিয়েছে। আমার নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আগে বলছিলাম কালিমা পড়বো কিন্তু নামাজ পড়বো না, এখন আপনার সঙ্গে কথা দিলাম আমি নামাজ পড়বো। নবীজি বলেন, আপত্তি নাই, নামাজ পড়ো। যুবক আবার বলছে, আমার শর্ত আছে। নবীজি বলেন, এবার শর্ত কি? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়বো কিন্তু ওযু করব না। কি করব না? সবাই বলেন। আমরা হইলে বলতাম ওযু করবা না, মসজিদে আসছো, বাইরো বাইরো।
যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ব, ওযু করব না। নবীজি বলছেন ঠিক আছে, তাও মসজিদে আসো। সুবহানাল্লাহ বললেন না? কেমন দরদি নবী, কেমন ভালোবাসার নবী, আসো, তাও বের হয়ে যায় না। যুবক আসছে, ওযু ছাড়া নামাজ পড়ে। একদিন ফজরের সালাতে মসজিদে গিয়েছে, গিয়ে দেখে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা ওযু করতেছেন ফজরের সালাতের জন্য, কিন্তু হাত ধোবেন এতটুকুন, হাত ধুইতেছেন এতটুকুন, পা ধুইবেন টাকনু পর্যন্ত, পা ধুইতেছেন হাঁটু পর্যন্ত। যুবক বলতেছে, ও আলী, রাসূল পাক বলেছেন ওযু করতে তো কনুই পর্যন্ত হাত ধুইতে হয়, ওযু করতে তো টাকনু পর্যন্ত পা ধুইতে হয়, তুমি এতটুকুন হাত ধুচ্ছ কেন? তুমি হাত হাঁটু পর্যন্ত পা ধুইতেছো কেন? এতটুকুন তো দেওয়ার কথা না। হযরত আলী বলছেন, ও যুবক, তুমি জানো না, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের মুখ থেকে নিজের কানে শুনেছি, নবীজি বলেছেন উম্মতের যেই যেই অঙ্গ ওযুতে ধৌত হবে সেই সেই অঙ্গ কিয়ামতের দিন নূর চমকাবে আর জান্নাতে পৌঁছে যাবে। পড়েন সুবহান। আমি চাই আমার হাত পুরোটাই নূর চমকাক, আমি চাই আমার পুরোটা পা নূর চমকাক, এজন্য আমি বেশি বেশি ধৌত করি। যুবক বলছে, তাইলে তুমি হাত পা ধুইয়া নূর চমকাইয়া জান্নাতে যাইবা, আজকের থেকে আমি 5 বেলা গোসল করব। সুবহানাল্লাহ বললেন না? যে লোকটা কালিমা পড়তে চায় নাই, যেই লোকটা নামাজ পড়তে চায় নাই, নামাজ পড়লে ওযু করতে চায় নাই, আজকে সেই লোকটা ওযু তো না, 5 ওয়াক্ত গোসল করতে চায়। একমাত্র রসুলের আদর্শের কারণে। রূঢ় ছিলেন না, শক্ত ছিলেন না, মিজাজে ছিলেন না, দরদ মাখা ছিলেন, নরম মিজাজের ছিলেন। আমাদেরকে মেজাজের হওয়া লাগবে, ঠিক কিনা বলেন না? ঠিক কিনা? দারুস সালাম নামক জান্নাতের আলোচনায় আজকে যাব না। দারুস সালাম এমন এক জান্নাত, যেই জান্নাতে আল্লাহ একটা প্রোগ্রাম করবেন, একটা স্টেজ করবেন, প্রোগ্রাম করবেন। এই প্রোগ্রামে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, এমন সময় জান্নাতীদেরকে আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যত নিয়ামতের কথা বলেছিলাম, তোমরা বলো তো সকল নিয়ামত কি তোমরা পেয়েছো? সকল জান্নাতীরা জবাব দিবে, আল্লাহ তাআলা আপনি যত নিয়ামতের কথা বলেছেন সবগুলা নিয়ামত আয় আল্লাহ তাআলা আমরা পেয়েছি। আল্লাহ বলবেন, জান্নাতীরা রে, তেমন নিয়ামত পেয়েছো আমাকে বলো। জান্নাতীরা বলবে, আল্লাহ কোরআনে হাদিসে আপনার রাসূল এবং আপনি যত নিয়ামতের কথা বর্ণনা করেছেন, জান্নাতে আসার পরে তার চাইতে 97 গুণ বেশি পেয়েছি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন, ও জান্নাতীরা আর কিছু চাবে কি? জান্নাতীরা বলবে, আল্লাহর চাওয়ার আছে কি জানি না। এমন সময় সমস্ত জান্নাতীরা মিলে মোল্লা মৌলবীদের কাছে যাবে, ওলামায়ে কেরামের কাছে যাবে আর বলবে, হুজুর আপনাদের ওয়াজ শুনে শুনে, আপনাদের কথা শুনে শুনে জান্নাত পর্যন্ত এসেছি। আল্লাহ বলছেন আর কোনো নিয়ামত পাবো কি? একটা বাড়ির কথা বলেছেন 99টা পাইলাম, যা বলেছেন 100 গুণ বেশি দিয়েছেন। এখন বলছেন আর কিছু চাবো কি আমরা জানি না। আপনার আল্লাহর প্রশ্নের জবাব দিন। ওলামায়ে কেরাম আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জমিনে ইবাদত করেছি জান্নাতের জন্য না, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে জান্নাতে এসেছি, জান্নাতের নিয়ামত পেয়েছি, জান্নাতের হুর গেলমান পেয়েছি, জান্নাতের বিল্ডিং বালাখানা পেয়েছি, জান্নাতের আঙ্গুর আপেল পেয়েছি, বাড়ি গাড়ি পেয়েছি। আয় আল্লাহ তাআলা, এগুলার জন্য দুনিয়ার জমিনে ইবাদত করি নাই। দুনিয়ার জমিনে যথেষ্ট সুন্দরী নারী ছিল, দুনিয়ার জমিনে যথেষ্ট বিল্ডিং বালাখানা ছিল, দুনিয়ার জমিনে যথেষ্ট আঙ্গুর আপেল ছিল। আয় আল্লাহ তাআলা, সব কিছুতে লাত্তি দিয়েছি, একমাত্র কিয়ামতের দিন থেকে বিদায় নিয়ে জান্নাতে আসলে তোমার দিদার লাভ করার জন্য। আয় আল্লাহ, জান্নাতে এসেছি, তোমার দিদার পাইলাম না, এই জান্নাতের দরকার নাই, আমাদেরকে জাহান্নামে দিয়া দাও। তবে জাহান্নামের এমন গর্তে নিক্ষেপ করবা যেখানে পড়ে গেলে দুইটা নয়ন ভরে আমরা যেন আমাদের আল্লাহকে দেখতে পারি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, জান্নাতীরা আমার উপরে অভিমান করে জাহান্নামের কথা বলবার দরকার নাই। দারুস সালাম নামক একটা জান্নাত আছে, ওই জান্নাতে আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করলাম। ওই কথা বলে আল্লাহ জান্নাতের ভিতরে একটা প্রোগ্রাম করবেন, দারুস সালামে একটা স্টেজ করবেন, লক্ষাধিক আম্বিয়া কেরামের জায়গা হয়, এত বড় একটা স্টেজ করবেন। ওখানে হাম পরিবেশন করার জন্যে ইসরাফিল আলাইহিস সালামকে দাওয়াত করবেন, বিশেষ অতিথি হিসাবে দাওয়াত করবেন, দাউদ আলাইহিস সালামকে প্রধান অতিথি হিসাবে দাওয়াত করবেন, আমার নবী আপনার নবী বিশ্ব নবীকে, আর সভাপতিত্ব করবেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই প্রোগ্রামটা কোথায় হবে? কিছু কয় না। কোথায়? কোন জান্নাতে? দারুস সালাম। এই দারুস সালামে যেতে গুণ লাগবে কয়টা? সবাই বলেন। আচ্ছা, সবাই বসে থাকবে চেয়ারে, প্রধান অতিথির চেয়ার খালি, রসুল আসেন নাই, সভাপতির চেয়ার খালি। এমন সময় আল্লাহ জান্নাতের পর্দা সরাবেন আর সকল জান্নাতীকে বসার জন্য এক একটা চেয়ার দিবেন। প্লাস্টিকের চেয়ার না, কাঠের কোনো চেয়ার না, এই চেয়ার হবে হীরা, জবরজত, ইয়াকুত, মণি মুক্তা পাথর দিয়ে তৈরি করা। এক একটা চেয়ার জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা।
সকল জান্নাতীরা চেয়ারে বসে থাকবে, এমন সময় আল্লাহ জান্নাতের পর্দা সরাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি নিজে তার বান্দাকে সালাম দিবেন। পড়েন সুবহানাল্লাহ। সালাম দিবেন কে? সবাই বলেন কে? আল্লাহ কোরআনে বলছেন তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ বলে দিয়েছেন, বান্দারে, জান্নাতে যখন তোমাদের সঙ্গে আমার দেখা হবে দারুস সালামে, ওই সময় আমি আল্লাহ তোমাদেরকে সর্বপ্রথম সালাম দিব। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সকল জান্নাতীরা চেয়ারে বসা, সকল অতিথিরা বসা, প্রধান অতিথি আর সভাপতি নাই। এখন আসবেন, আমরা লম্বা করব না, ওখানে রেখে দিতে চাই। এখন আল্লাহ আসবেন, পর্দা সরাইছেন, জান্নাতীদেরকে যখন সালাম দিয়েছে, জান্নাতীরা আল্লাহর চেহারার দিকে যে তাকাইছে, কয়েক লক্ষ বছর চলে যাবে, জান্নাতীরা তাকায় দেখবে এমন কি দেখলাম, এমন এক চেহারা আল্লাহকে দেখলাম, জান্নাতীরা চোখ ফিরাতে পারবে না। আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, আমি তোমাদের রব, তোমরা এখন আমার দিকে তাকাও। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে দারুস সালাম। এই জান্নাতে কথা হবে, প্রোগ্রাম হবে, সকল অতিথিরা আসবেন, আল্লাহ কথা বলবেন, ওই জান্নাতে আমাদেরকে নাস্তা দিবেন, খাওয়াইবেন, যাওয়ার সময় প্যাকেটও সাথে দিবেন। কেমনে কেমনে এগুলো আজকে বলবো না, ওটা অনেক লম্বা কথা, এটা থাকুক। আর শোনেন, আরে বাবা আমার কথা তো শোনা লাগবে, বলতেছি তো আমি। এখন আল্লাহ আসবেন, চেয়ারে বসবেন, অতিথিরা বসবেন, এমন সময় নিচ বসে থাকবেন ইউসুফ আলাইহিস সালাম, পিছনে আমার নবী থাকবেন প্রধান অতিথির চেয়ারে। সমস্ত জান্নাতীরা তাকায় দেখবে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সব কিছুর আলো লাইট আর পাওয়ার মিলাইয়া যে সৌন্দর্য হয়, আমার নবীর সৌন্দর্য তার চাইতে আরো কোটি গুণ বেশি। পাবলিক তো নবীজির চেহারার দিকে তাকায় আছে। আল্লাহ কথা বলবেন, এমন সময় আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, তোমাদের সঙ্গে আমার কথা ছিল, জান্নাতে আসলে তোমাদেরকে মেহমানদারি করাবো, নাস্তা করাবো, কি নাস্তা চাও? আল্লাহ জানি না কি খাওয়াইবেন। আল্লাহ বলবেন ঠিক আছে, পুরা পৃথিবীর সকল মাছের, সকল প্রজাতির মাছের কলিজা বের করে ভুনা বানাইয়া আর পুরা পৃথিবীর মাটির রস চিপে খাই বানাইয়া রুটি বানাও। এই রুটিতে সব মাটির রস আছে, আপেলের রস, আঙ্গুরের রস, বেদানা, ডালিম, আনার, ড্রাগন, সব কিছুর রস দিয়া রুটি তৈরি করা হবে, আর মাছের কলিজা বোনা। কি মনে করেন আপনারা?
মা কিছু বলেন না, দেখা যায় আল্লাহু আকবার বলেন না। খাবার আল্লাহ বলবেন কিও নাস্তা কি দিয়ে দিমু? আল্লাহ দিলে রাজি। সকল অতিথিরা বসা, এক একজন জান্নাতির সামনে 80,000 সেবিকা, 80,000 কর্মচারী, 80,000 খাদেমা, এক একজন জান্নাতির সামনে দুই হাতে 1,60,000 নাস্তার প্লেট নিয়ে হাজির। এক একজনের সামনে কয় লক্ষ প্লেট? 1,60,000 প্লেট। কয়টা খাইবেন আপনি? কয়টা খাইবেন? খাইতে পারবেন না? কয় এই সময় তো সব খাইয়া ফেলাইবেন। আল্লাহ বলবেন কি আরো কি দিমু? আল্লাহ এটাই তো খাওয়া যায় না। আপনি মনে করছেন আপনার মেয়ে আসবে, আপনার মেয়ের জামাই আসবে, তাদের জন্য রাখা লাগবে। আল্লাহ বলছেন রাখা লাগবে না, আমি তোমাদেরকে যা খাবার দিয়েছি তার 100 গুণ বেশি আমার কাছে রিজার্ভ আছে। সুবহান। তো যাক, অনুষ্ঠান এখন শুরু হবে, নাস্তা পর্ব শেষ, অনুষ্ঠান শুরু হবে ইসরাফিল থেকে। আল্লাহ বলবেন ইসরাফিল একটু হামদ নাত পরিবেশন করে প্রোগ্রামটাকে শুরু করে দাও। আমরা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি না, আমরা প্রোগ্রাম রাখতেছি। আল্লাহ যদি বাঁচে অন্য সময় শুরু করব। কিন্তু বলতে চাই, এই প্রোগ্রাম শুরু করতে হলে, এই জান্নাতে যেতে হলে গুণ লাগবে কয়টা? বলেন কয়টা? 8 গুণ তাদেরই থাকবে যাদের নামাজ ঠিক আছে। যার নামাজ নাই 8 গুণের কোনো দরকার নাই। 8 গুণে কাজ হবে তারই। কথার শুরুতেই বলেছিলাম নামাজ কয়জনে পড়েছেন, শেষ কথায় নিয়ে আসলাম, এই 8 গুণ তারই থাকবে যার নামাজ ঠিক থাকবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? নামাজ ঠিক নেই তসবিহ পড়ে লাভ নাই, নামাজ ঠিক নেই রোজা রেখে কোনো লাভ নাই। আগে নামাজ, এরপর অন্য কাজ, আগে সালাত, এরপর অন্য কাজ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ? নামাজের জন্য কাপড়ের দরকার নাই, কাপড় থাকলেও পড়বেন, না থাকলেও পড়বেন। এরপরেও সময় মতো নামাজ পড়বেন। ঘরের ভিতরে মায়েদেরকে নামাজের কথা বলবেন, ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে আমরা পাক্কা নামাজ ইনশাআল্লাহ।